আর দেখা যাবে না শাকিব খান ও অপু বিশ্বাস জুটিকে, এমনটাই জানিয়েছেন শাকিব খান নিজেই। গতকাল রাতে একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে কথা বলতে গিয়ে শাকিব খান বলেন, স্বামী স্ত্রীর অনস্ক্রিন রোমান্স দেখতে পছন্দ করেন না দর্শকরা। উপস্থাপককে উদ্দেশ্য করে শাকিব বলেন, এখন হয়তো আপনি দেখতে পছন্দ করবেন, কিন্তু দর্শকরা এটা নিতে পারবে না। উল্লেখ্য, 2006 সালে এফআই মানিকের কোটি টাকা কাবিন ছবির সেটে প্রথম দেখা। এই ছবির আউটডোরে গিয়ে প্রথম কথা। অপু তাকে ভাইয়া বলে সম্বোধন করলে শাকিব রেগে যান। শাকিব বলেন, আমাকে হয় শাকিব নইলে রানা বলে ডাকবে। পরিবার ও কাছের মানুষজন আমাকে রানাই ডাকে, তুমিও রানা বললে খুশি হব। এই জুটি এখন পর্যন্ত ৭২টি ছবি উপহার দিয়েছেন। সর্বশেষ ছবি ছিল সম্রাট। শাকিব খান বিভিন্ন উদাহরণ টেনে বলেন, ব্র্যাড পিট ও অ্যাঞ্জেলিনা জোলি শুধু একটি ছবি করেছিলেন, পরে আর কোনো ছবি হয়নি। বিয়ের পর অবশ্যই ছবি হয়, কিন্তু স্বামী স্ত্রীকে জুটি বেঁধে ছবি করলে সেটা দর্শক গ্রহণ করে না। অপুর বোকামির কারণেই আর কেউ কখনো শাকিব অপু জুটিকে দেখতে পাবে না। উল্লেখ্য, দুবছর প্রেম চলার পর 2008 সালে অপুকে বিয়ের প্রস্তাব দেন শাকিব। একই বছর 18 এপ্রিল শাকিবের গুলশানের নিজ বাসায় বিয়ে হয়। বিয়েতে উপস্থিত ছিলেন শাকিবের ভাই মনির, প্রযোজক মামুনুজ্জামান মামুন এবং বিয়ে পড়ানো হয় গোপালগঞ্জের কাজী। এ সময় অপু তার নাম পরিবর্তন করে হয়ে যান অপু ইসলাম খান। সুপ্রিয় দর্শক, বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক দিন, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।